প্রতিভার আতুরঘর বলা হয় ব্রাজিলকে। পেলে থেকে নেইমার অনেক প্রতিভাবান তারকারা মাতিয়েছেন ফুটবল বিশ্ব। সেই তালিকায় উঠে আসছে অনেক নতুন মুখও। এমন ৫ প্রতিভা আছে যাদের অভিষেক হয়নি ব্রাজিল দলে, কিন্তু ভবিষ্যতে তারাও কাঁপাতে পারেন বিশ্বকে। কোন সেই ৫ তারকা, তাদের নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে। ফুটবলের আবিষ্কার যদি করে ইংল্যান্ড, সেটাকে যেন পরিপূর্ণ করে ব্রাজিল। পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন, সর্বোচ্চ বার বিশ্বকাপে অংশ নেওয়া দল। লাতিনের এই দল সারা বিশ্বে ফুটবলকে জনপ্রিয় করে। ফুটবলের নিজস্ব স্কিল ও খেলার ধরনে তারা ফুটবলকে নিয়ে গেছে অন্য মাত্রায়। যুগে যুগে অনেক তারকা ফুটবলার এসেছেন ব্রাজিলে। পেলে, নেইমারদের পথ ধরে আগামী দিনে আসছে অনেক প্রতিভা, যারা এখনও খেলেনি জাতীয় দলে, তবে আছে বিশ্ব মাতানোর ক্ষমতা। সেই তালিকার উপরেই থাকবেন মার্কোস লিওনার্দো। বয়সভিত্তিক দল থেকে নাম্বার 9 হিসেবে সুনাম আছে। ডি বক্সে ফক্স ইন the box হতে পারেন তিনি। এই মৌসুমে আল হিলালের হয়ে করেছেন 29 গোল। এছাড়াও নেইমারের সাবেক ক্লাব সান্তোসের হয়ে দুই মৌসুমে করেন 42 গোল। প্রতি মৌসুমে গোল করেন 21 করে। বর্তমানে জাতীয় দলের রেডারে থাকলেও জাতীয় দলের হয়ে খেলা হয়নি এই স্ট্রাইকারের। জাতীয় দলে ডাক পেলেও নামা হয়নি হুগো সোজার। করিন্থিয়াসের 26 বছরের গোলরক্ষক যেন অলরাউন্ডার। একদিকে সেভ ও বল প্লেয়িং ক্ষমতা আছে, আরেকদিকে নিয়মিত পেনাল্টি সেভ দেন। টাই ব্রেকে ব্রাজিলের সমস্যার সমাধান হতে পারেন। অ্যালিসন পরবর্তী যুগে যদি সোজার হাতে আসে ব্রাজিলের গোলবারের দায়িত্ব, তাতে অবাক হবার কিছুই থাকবে না। গত আসরে ম্যানচেস্টার সিটিতে যান ভিটো রেইস। এই সেন্টার ব্যাককে আগামী দিনের জন্য ভালো প্রতিভাবান ধরা হয়। বর্তমানে জিরোনাতে লোনে আছেন রেইস। উচ্চতার সঙ্গে আছে ball playing ability. Modern day centre back হিসেবে ভালো সক্ষমতা আছে তার। পাসিং, লং বল সব দিকে বেশ দক্ষ এই সেন্টার ব্যাক আগামী দিনে নেতৃত্ব দিতে পারেন ব্রাজিলের ডিফেন্সকে। এই তালিকায় আরও আছেন উইঙ্গার লুইস গুলহার্মে। বর্তমানে ইপিএল এর ক্লাব ওয়েস্ট হ্যাম ইউনাইটেডে খেলছেন তিনি। উইং বহুল ব্রাজিল দলে তেমন সুযোগ মিলছে না এই গুইলহার্মের। তবে বয়সভিত্তিক দল থেকে তাকে বেশ প্রতিভাবান হিসেবে তকমা দেওয়া হচ্ছে। এছাড়া তার খেলায় আছে বেশ ভার্সিটালিটি। আগামী দিনে ভিনি, রদ্রিগোদের দেখানো পথে ব্রাজিল দলের রাজ করতে পারেন তিনি। মাঝমাঠে এই তালিকায় আসবেন ব্রুনো বিদন। ব্রাজিলের পেদ্রি খ্যাত এই মিডফিল্ডার উঁচু দর করা হয়। অনেকে তাকে সার্জিও বুস্কেটসের সঙ্গে তুলনা দেন। তার বল কন্ট্রোল অ্যাবিলিটি ও ক্রিয়েটিভিটির জন্য তাকে বর্তমানে জাতীয় দলে চান অনেকে। আগামী দিনে নিজেকে ধরে রাখতে পারলে জাতীয় দল দূরে নয় তার জন্য। এবার দেখা যাক এই ৫ তারকার মাঝে কে নিজেকে ধরে রেখে এগিয়ে যেতে পারেন।